সাকিব আল হাসানকে কেন্দ্র করে। সাকিব আল হাসানকে কেন্দ্র করে আলোচনা হবার মূল কারণটা হচ্ছে আসন্ন West Indies series, Champions Trophy, Shakib খেলবেন কি খেলবেন না, সাকিব কি প্রিপারেশন নিচ্ছেন কি নিচ্ছেন না, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি ভাবছে, মিনিস্ট্রি কি ভাবছে, শেষ পর্যন্ত সিলেকশন প্যানেল সাকিব আল হাসানকে রেখে ওয়ানডে দল যেই ফরম্যাটে সাকিব আল হাসান এখন পর্যন্ত অ্যাভেলেবেল ঘোষণা করবে কিনা, এই আলোচনায় যাব। তার আগে আমার নেয়া একটা সাক্ষাৎকারের খণ্ডাংশ একটু শুনে আসতে চাই, তারপর মূল আলোচনায় ফিরছি।
See, at the moment he's pretty much focused into the ODI format. That's number one. Number two, he wants to play the Champions Trophy.
Okay.
এটা হচ্ছে এখন current situation. He doesn't want to play the Test or probably the T20. I don't know if he changes his mind or something like that, but at the moment he's very much focused into the Champions Trophy or the ODI format. এবং এই জন্যই উনি হচ্ছে আপনার ওয়েস্ট ইন্ডিজের সাথে he will be playing the ODI.
so যেটা শুনছিলেন, জাফির ইয়াসিন চৌধুরী আমাকে দেয়া ইউএইতে সাক্ষাৎকারে বলছিলেন যে Shakib Al Hasan he is getting prepared for the Windies series, Champions ট্রফিতে তার চোখ, ওয়ানডেতে তার চোখ, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি খেলতে চান, প্রিপারেশন নিচ্ছেন এবং সেই প্রিপারেশনটা এখন পর্যন্ত বেস্ট লেভেলে। সাকিব আল হাসান প্রিপারেশন নিক না নিক, এটার সাথে আরো অনেকগুলো অর্গান জড়িত, যেটা আসলে তাকে সেই অ্যাসুরেন্সটা দেবেন বা দেবে যে সাকিব আল হাসান আলটিমেটলি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের যে ওয়ানডে সিরিজ রয়েছে সেখানটার অংশ হবেন কিনা। এবং সেই জায়গাটায় সবচেয়ে বড় পয়েন্ট যেটা, সবচেয়ে বড় অর্গান যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরপরে রয়েছে ক্রীড়া মন্ত্রণালয়। যতই বলা হোক না কেন ক্রীড়া মন্ত্রণালয়ের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর কোনো প্রভাব, নিয়ন্ত্রণ এগুলো নাই। এন্ড অফ the day ভাই কিছুটা হলেও আছে, কারণ একটা পরিবর্তনের মধ্য দিয়ে গেছে নাজমুল হাসান পাপনের বোর্ড, অনেক অনেক কিছু ভালো মন্দ মিলিয়ে আসলে আলোচিত চর্চিত ছিল। সো ওই ব্যাপারগুলোকে আসলে শুদ্ধিকরণের একটা হিসাব নিকাশ রয়েছে। ক্রিকেট বোর্ডের পরিবর্তনটা আসলে ক্রীড়া মন্ত্রণালয়ের হাত ধরেই হয়েছে। সো প্রভাব অবশ্যই রয়েছে, সেটা কেউ মুখে বলুক আর না বলুক, এবং সিলেকশন প্যানেল। তবে এই তিনের বাইরে মহা গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে সাকিব আল হাসান স্বয়ং। আমি কেন এই আলোচনা করছি? সাকিব আল হাসান কি আসলে ডিসাইড করতে পারে? সবশেষ দুইটা সিরিজে দুই ধরনের ঘটনা ঘটেছে। একটা হচ্ছে বাংলাদেশ যখন হোমে খেললো এবং সেখানে ঢাকায় মিরপুর টেস্টে সাউথ আফ্রিকার বিপক্ষে সাকিব রিটায়ার্ড করবেন, এরকম একটা মানে কি বলবো প্রি অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখলেন কানপুরে ম্যাচ শুরু হবার আগে। এই পার্টিকুলার ঘোষণার পরে মিরপুরে সাকিব আল হাসান শেষ ম্যাচটা খেলতে পারবেন কি পারবেন না, এটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়। সাকিব দুবাই পর্যন্ত আসেন এবং শেষ পর্যন্ত এক রাত স্টে করেন বাংলাদেশের ক্লিয়ারেন্সের জন্য। বাংলাদেশে আসার, ঢোকার, খেলার অনুমতি প্রাপ্ত না হয়ে সাকিব আল হাসান তার পরবর্তী মিশনে চলে যান। মানে সাকিব আল হাসান ইন্টারেস্টেড ছিলেন to play his last match in Mirpur. আবার যখন ইউএইতে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে খেললো, তখনকার ঘটনা উল্টো। তখন Bangladesh cricket board they were intent to pick Shakib Al Hasan for the three ODIs, but Shakib Al Hasan was not prepared to play the matches. উল্টো ঘটনা, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে তখন নিতে চাইলো মিরপুর টেস্টের পরের ঘটনা ওয়ানডেতে, কিন্তু সাকিব আল হাসান তিনি সময় চাইলেন, তিনি খেলতে চাইলেন না।
তার মানে এখন ব্যাপারটা দাঁড়িয়েছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের দুই পক্ষের ইচ্ছা যদি মেলে তবেই সাকিব আল হাসানের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা সম্ভব। এখন জাফির যেটা বলছিলেন সেটা খুবই সত্য কথা যে সাকিব আল হাসান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাক করতে চান। সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চাইলে তো চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশে একমাত্র সিরিজই হচ্ছে উইন্ডিজের বিপক্ষে। সো ওইটা তাকে খেলতেই হবে বা তিনি খেলতে চাইবেন, কারণ তিনি তার যে স্ট্যাটাস, তিনি সবশেষ ওয়ানডেই খেলেছেন প্রায় এক বছরেরও বেশি সময় আগে। যেই জায়গা থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি সরাসরি এন্ট্রি করবেন না বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সেটা আনহেলদি ওয়েতে সাকিব আল হাসানকে দলভুক্ত করবে না। সাকিব আল হাসান খেলতে চান, সাকিব আল হাসান সেটার জন্য প্রিপারেশনও নিচ্ছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি তাকে খেলাবে? ওই যে বললাম যে দুপক্ষের মতামতটা এক না হওয়া পর্যন্ত আসলে খেলা না খেলার ডিসিশনটা হচ্ছে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমি যতটুকু মনে করি এর আগে মিরপুর টেস্ট খেলার সময় যেই অবস্থানে ছিল এবার সেখান থেকে অনেকটা সরে এসেছে। ক্রীড়া মন্ত্রণালয় সেই সময় তাদের একটা অবজারভেশন দিয়েছিল এবং ক্রীড়া মন্ত্রণালয়ের এখনকার যে স্পিচ, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গতকাল যে কথাটা বলেছে এটাকে যদি আমি কোট করি, সেখানটা তিনি স্পষ্ট দারুণভাবে বলেছেন যে আসলে অবজারভেশন থাকলে আমরা জানাই, বাট বিসিবি তার সিদ্ধান্ত তার মতো করে হবে। যদি ভবিষ্যতে অবজারভেশন থাকে, কোনো বিষয় নিয়ে পর্যবেক্ষণ থাকে, কোনো ইনপুট দেওয়া থাকে, তাহলে তিনি সেটা দেবেন। তার মানে এখন পর্যন্ত সাকিবকে কেন্দ্র করে সাকিবের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা নিয়ে খুব বেশি হই হুল্লোড়, ঝামেলা, নিরাপত্তা ইস্যু তো আসলে প্রশ্নই আসছে না, কারণ এটা অ্যাওয়ে ট্যুর। মন্ত্রণালয়ের দিক থেকে কোনো ধরনের সমস্যা নেই, বিসিবির দিক থেকে কোনো সমস্যা থাকার সুযোগ আছে? আমার কাছে মনে হয় এখানে জাস্ট আগে সিরিজের এক্সপেরিয়েন্সটাকে আমরা শেয়ার করতে পারি। সবশেষ ইউএইর বিপক্ষে, ইউএইতে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ যখন খেললো, ঠিক সেই সময়টায় কি বক্তব্য দিয়েছেন ফারুক আহমেদ, যে BCB ready to pick Shakib Al Hasan, বা Shakib is not ready to be the part of the national side. Shakib Al Hasan ওই সময়টায় সময় চেয়েছেন, বিসিবি রেডি ছিল তাকে পিক করার জন্য। আবার যদি স্পেসিফিক করি, বিসিবি কোন ফরম্যাটে রেডি ছিল? ওয়ান ডে ফরম্যাটে রেডি ছিল। নেক্সট সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা হচ্ছে কোন ফরম্যাটে? ওয়ান ডে ফরম্যাটে আলোচনা হচ্ছে। বিসিবি রেডি ছিল বাংলাদেশের কি টাইপের সিরিজে? অ্যাওয়ে সিরিজে। এবারও সাকিব আল হাসানকে নিয়ে আলোচনা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অ্যাওয়ে সিরিজে। সো বিসিবি তো গড় রাজি এবার হচ্ছে না, বিসিবি এবারও রাজি, যেহেতু কোনো অবজারভেশন, কোনো ইনপুট অন্য কোনো জায়গা থেকে নেই। আর সাকিব আল হাসান অ্যাজ পার জাফির ইয়াসিন চৌধুরী, এবং এটাই সত্য, তিনি আবার খেলার জন্য প্রিপারেশন নিচ্ছেন। ইউএইতে আফগানিস্তানের বিপক্ষে তিনি যেই প্রিপারেশনটা নেননি, খেলতে চাননি, কিন্তু এবার তিনি খেলতে চান এবং সেই প্রিপারেশনটা নিচ্ছেন। সো এই 2 2 4 যদি মেলে, মেলার সম্ভাবনা প্রায় 90%-এর উপরে। নতুন করে যদি কোনো ড্রামা না হয়, ক্লাইম্যাক্স তৈরি না হয়, তাহলে সাকিব আল হাসানের আপকামিং ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলা নিয়ে কোনো ধরনের সংশয় থাকার কথা না। সাকিবকে কেন্দ্র করে যে সমস্যাগুলো তৈরি হয়েছে বা হচ্ছে, সেগুলো অনেক বেশি বাংলাদেশ বেস্ট হওয়ার কারণে Bangladesh cricket board they will be in a favourable situation to pick him. সমস্যাগুলো কি টাইপের? সমস্যাগুলো হচ্ছে তার বিভিন্ন কর্মকাণ্ড কেন্দ্রিক যে মামলা, বিভিন্ন কর্মকাণ্ড কেন্দ্রিক যে বিতর্ক, রিপোর্টস, দুর্নীতির কারণে অনেক ক্ষেত্রেই তাকে জরিমানা করা হচ্ছে। এই যে ইস্যুসগুলো, সেগুলো সাকিব আল হাসানের বাংলাদেশে প্রেজেন্সের সময় যেমন হয়, সাকিব আল হাসান যদি বাংলাদেশে না থাকেন ঠিক সে সময়টা এগুলো অতটা ইফেক্টিভ বা অ্যাক্টিভ থাকে না। বাংলাদেশের হয়ে সাকিব আল হাসান তো কানপুরে খেলেছিলেন, তখন কি তাকে কেন দলে নেওয়া হলো এই আলোচনা হয়েছে? রাওয়ালপিন্ডিতে যখন খেললেন তখন কি সাকিব আল হাসান কেন বাংলাদেশ টেস্ট দলের সদস্য, তিনি তো সাবেক সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের, সে আলোচনা কি হয়েছে? আলোচনা হয়েছে যখন সাকিব আল হাসান বাংলাদেশে এসে খেলতে চেয়েছেন, তখন তর্ক হয়েছে, আলোচনা হয়েছে, বিতর্ক হয়েছে, এটা নিয়ে মিছিল হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু যখন সাকিব আল হাসান দেশের বাইরে খেলছেন তখন আবার সেটা নিয়ে কিছুই হচ্ছে না। আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি আপনাদের, বাংলাদেশ দলের পারফরমেন্স এখন এত খারাপ না, বাংলাদেশের সাধারণ মানুষ, জনগণ, ক্রিকেট বোর্ড, সিলেক্টর যারা আছে সবাই চায় যে বাংলাদেশ দল অন্তত তার ফ্লোতে ফিরুক। আফগানিস্তানের বিপক্ষে 3টা ওয়ানডে খেলে বাংলাদেশ একটাই জয় পেয়েছে, বাংলাদেশের র্যাঙ্কিং 9 নম্বরে চলে গেছে। এই মুহূর্তে যদি আপনি আপনার বেস্ট পসিবল সাইডকে বা বেস্ট ক্রিকেটারদেরকে না খেলান, যেই ক্রিকেটার খেলতে চাইছে, ক্ষমা চেয়েছে সোশ্যাল প্ল্যাটফর্মে, সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখে যদি তাকে অফ করে দেন, বাংলাদেশের ক্রিকেটের জন্য আপকামিং যে গোলসগুলো রয়েছে সেগুলো অ্যাচিভ করার জন্য এটা কিন্তু কোনোভাবেই ফেভারেবল হবে না। বিসিবি এই ব্যাপারটা রিয়েলাইজ করছে and Shakib is very much needed in West Indies to have a good result আমি মনে করি। কারণ এন্ড অফ the day আমাদের ওয়ান ডে ফরম্যাটটাই হচ্ছে সেরা ফরম্যাট এবং সেই ফরম্যাটেই আমরা ওয়ার্স্ট সিচুয়েশনে রয়েছি। সবাই ভালো থাকবেন। সাকিব আল হাসান কেন্দ্রিক জটিলতা আমার কাছে মনে হয় কিছুটা হলেও আগের থেকে কমেছে।